এবার এরকম এরকম করতে ভাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, শীত অলরেডি কিন্তু চলে আসছে। এখন যে শীতের আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা, বাইরে কিন্তু প্রচুর বাতাস রয়েছে কয়েকদিন যাবৎ মূলত লক্ষ্য করেছি। তো এখন দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা, মানে সূর্য ডুবে গেছে অলরেডি, মাগরিবের আজান পড়ে গিয়েছে। তো এখনই কিন্তু চারপাশে দেখেন কি অবস্থা, কুয়াশা কিন্তু আচ্ছন্ন হয়ে গিয়েছে। শীতের যে সময়টা রয়েছে সেই সময়টা কিন্তু অনেকাংশেই পিঠাপুলি, দুধ পিঠা অনেকেরই পছন্দ। তো আপনাদের দুধ পিঠা এবং পিঠাপুলি কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। একটি বিষয় সবচাইতে আমাদেরকে ভাবায়, আমরা যখন ছোট ছিলাম ওই সময়টাতে আমরা আমাদের যে আত্মীয় স্বজন ছিল প্রত্যেকে কিন্তু আমাদেরকে দাওয়াত করতো এবং আমরাও কিন্তু তাদেরকে দাওয়াত করতাম। দেখা যাচ্ছে ওই সময়টা কিন্তু তারা সকলেই একত্রিত হতো। আমাদের যে ফুপু বা দাদি রয়েছে, দাদার বোন রয়েছে, বোন যদি বোন থাকতো সেক্ষেত্রে বোন, মানে এরকম যাদের আত্মীয় স্বজন রয়েছে প্রত্যেক আত্মীয়রা কিন্তু একত্রিত হতো এই শীতের সময়। কিন্তু মানে আমার দাদি, আমার মা এরা কিন্তু রাত্রি ১টা ২টা পর্যন্ত কিন্তু পিঠা তৈরি করতো। তা আমাদের ওই সময়টা কিন্তু অনেক অনেক আনন্দের ছিল ভাই। মানে আমরা এখন বর্তমান যে সময়টা রয়েছে এই সময়টাতে এই ধরনের সিস্টেমটা আসলে দেখতে পাই না। সময়ের বিবর্তনের কারণে, কালের বিবর্তনে কিন্তু এই জিনিসটা হারিয়ে গেছে বললেই চলে। এখন আর ওরকমভাবে মানে জিনিসটা দেখা যায় না, মানে আত্মীয় স্বজনরাও দাওয়াত খুব কম কমই দেয়। তো এরকম সিচুয়েশন নাই বললেই চলে। এখন দাওয়াত দিলে অনেকে অনেকের বাড়িতে যেতে চায় না। আর পিঠা তৈরি করার পর পরের দিন কিন্তু মানে সকলে আত্মীয় স্বজন যারা রয়েছে সবাই কিন্তু সর্বপ্রথমে আমরা এই দুধের যে পিঠা রয়েছে, আমাদের অঞ্চলে দুধের পিঠা বলা হয়, অর্থাৎ অনেকেই বলে থাকে দুধ পিঠা। আবার তেলের যে পিঠা রয়েছে, তেলের পিঠা কিন্তু দুধে ভিজিয়ে সকালে আর কি খাবার দিত। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করতাম। তো আবার অনেক সময় এখন যে বর্তমানে শীত চলে আসছে, এই শীতের সময় আসলে কিন্তু সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে পড়ে যায়। যারা মানে আগে ইতিপূর্বে তাদের বয়স মোটামুটি বেশ ২৬, ২৭ বা ২০ পার হয়ে গেছে, তারা অনেকে বলতে পারবে। কারণ হচ্ছে আমরা ওই সময়তে রাত্রিবেলা যখন লাউ রান্না করতো, সেই লাউয়ের তরকারি, ঠান্ডা তরকারি সকালবেলা, এবং আমাদের অঞ্চলে করকরা ভাত বলা হয়, এই ঠান্ডা ভাতগুলাকে একত্রে নিয়ে তারপরে মানে খাওয়া দাওয়া করতাম। খাওয়া দাওয়া করার পরে কিন্তু সকালবেলা যখন খাইতাম তখন কিন্তু শীতে প্রচুর কাঁপাকাঁপি শুরু হতো। তখন কিন্তু দাঁতের লগে দাঁত এভাবে রাইখা এরকম এরকম করতাম ভাই। আসলে জিনিসগুলো আসলে খুব স্মৃতিময় এবং মধুময়। আমরা এখন যারা মানে ১০-১২ বছর বা ১৫ বছর হয়ে গেছে, অনেকে হয়তো জিনিসটা উপলব্ধি করবে না। এই জন্যই কিন্তু আসলে মানুষ কথায় বলে যে যায় দিন ভালো আসে দিন মন্দ। সবসময় অতীতের স্মৃতিগুলো কিন্তু অনেক মধুময় হয়ে থাকে। তো এই ধরনের এখন বর্তমান যে জেনারেশন রয়েছে তারা কিন্তু ফুটবল খেলা বা ক্রিকেট খেলায় অতটা ব্যস্ত থাকে না। এখন ডিজিটাল যুগ, মানুষ ডিজিটাল হয়ে গেছে। প্রত্যেকটা ক্ষেত্রে তারা কিন্তু মোবাইল ইউজ করে। এখন আমরা বন্ধু-বান্ধব যারা রয়েছি সকলে যদি একত্রিত হয়ে যায়, দেখা যায় কথাবার্তা বলতেছি, তারপরে কিন্তু সবার হাতে মোবাইল থেকেই যাবে। তো এই জিনিসটা কিন্তু আমাদেরকে অনেক একটা ভাবিয়ে তুলেছে যে এই কারণে কিন্তু মানুষ খেলাধুলার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে। বিশেষ করে কয়েকদিন আগে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান থেকে বলা হয়েছিল বা সরকার বাজার থেকে বলা হয়েছিল যে অনলাইনে ক্লাস করা হবে। এই অনলাইনে ক্লাস করার কথা বলার কারণে কিন্তু এই জিনিসটা কিন্তু আরও বেশি ফুটে উঠেছিল যে মোবাইল কিনে দিতে হবে। যারা মোবাইল নাই, যাদের মোবাইল নাই, তারা কিন্তু তার আব্বুর কাছে বায়না ধরেছিল যে মোবাইল কিনতে হবে। এই কারণে কিন্তু এই জিনিসগুলো হারিয়ে গেছে ভাই। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।